আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একটা wireless microphone নিয়ে আসলাম। দেখেন, hollyland lark m2 ব্র্যান্ডের অসাধারণ একটা মাইক্রোফোন। তো দেখতে পাচ্ছেন টেপ খুলছি, এটা আসলে আগেই খুলছি আমি, তো আপনাদের দেখানোর জন্য আবার নতুন করে রিপ্যাক করে আবার খুলতেছি। এই দেখতে পাচ্ছেন উপরে একটা কাগজ, এখানে হয়তো লেখা আছে কীরকম কি ইউজ করবেন। এটা কার্ড দিছে, দেখছেন we are here. আচ্ছা, let's get it now. দেখছেন hollyland ব্র্যান্ডের একটা কার্ড, আর এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে যে কীভাবে কী কানেকশন করবেন। মানে কানেকশন অটো হয়ে যায়, তারপর এগুলো দরকার নাই, বুঝছেন, এগুলো পাশে রেখে দিলাম এই আর কি ঢুকাইয়া। তো এরপর কি দিয়েছে দেখেন, যে এই পেপারটা দেখেন, এখানে কয়েকটা স্টিকার আছে যে ছোট মাইকটারে এগুলো মানে হাইড করার জন্য। আবার এই এক কালার আছে, কালো সাদা, যে দেখতে পাচ্ছেন। তো খুব সুন্দর একটা জিনিস এই আর কি, এটা রাখলাম। তারপরে এই যে আমাদের আসল, এটা হচ্ছে পাওয়ার ব্যাংকের, আমরা যে সরি পাওয়ার ব্যাংক না, ওই যে TWS আছে না, ওই যে ইয়ারবাডস, সেটার মধ্যে দেখা যায়। এতটা ছোট কেমনে একটা ব্র্যান্ড করে আল্লাহ, এত সুন্দর করে, মানে সাউন্ড কোয়ালিটি কত সুন্দর। এই যে সাউন্ডটা শুনতেছেন, এটা এই মাইক থেকেই রেকর্ড করা। তো দেখেন কত সুন্দর, কতটা প্রিমিয়াম ভাই। আমি তো হোয়াইট কালারটা নিয়ে আসছি, এটা হচ্ছে সি টাইপ, আইফোন 15 থেকে শুরু যেগুলো আছে, আর এটা হচ্ছে 14 থেকে লাইটনিং কেবল বা সরি লাইটনিং কর্ড। তো দেখেন কত সুন্দর, মানে প্রিমিয়াম, সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি। আমি যদিও দুবাই থেকে নিয়ে আসছি এটা, অ্যামাজন থেকে অর্ডার দিয়েছি, সৌদি আরব থাকি, তো দুবাই থেকে ডেলিভারি দিয়েছে, 4-5 দিন সময় লাগছে ওই আর কি। তো এত সময় লাগার কথা না, তারপর লাগছে। একটা রিসিভার আছে দেখছেন, এই যে ছোটো মাইকটা কত সুন্দর কিউট, দেখেন কত সুন্দর। দেখেন এটা হাইড করার জন্য অনেক সিস্টেম আছে, এ বিষয়ে একটা ভিডিও আমি ছাড়ছি আগেই আমার চ্যানেলে, দেখেন। যদি এটা লেট হয়ে গেছে এটা আনবক্সিংটা দিতে। এই যে একটা বাতি আছে, ইন্ডিকেটর বাতি, এটা জ্বলতে আছে। যখন ওই রিসিভার ফোনের সাথে কানেক্ট করবেন বা ক্যামেরার সাথে কানেক্ট করবেন, তখন অটো কানেক্ট হয়ে যাবে। হয় ম্যাগনেটটা কি স্ট্রং দেখেন, প্রচুর স্ট্রং ভাই, কি বলবো। যে এখানে চার্জিংয়ের সিস্টেম বসাই দিলে ম্যাগনেটের মাধ্যমে চার্জ হয়ে যাবে, দেখছেন বসে গেছে। তো তারপরে এটা হচ্ছে ক্যামেরার জন্য রিসিভার, এটা কি খুব সুন্দর, এটা অনেক সুন্দর, প্রিমিয়াম কি বলবো ভাই। এই যে দেখছেন, যদিও অ্যানালগ সিস্টেম, ডিসপ্লে থাকলে ভালো হতো, কিন্তু ডিসপ্লে দেওয়ার হয়তো সিস্টেম নাই এত ছোট এর মধ্যে। যাই হোক, তারপরে নিয়ে আসতেছি।
लग रही है अपनी।
এই যে আপনার ম্যাগনেটটা কি স্ট্রং দেখছেন, এই যে কেসের হাই স্ট্রং, এখানে ব্র্যান্ডিং ইন্ডিকেটর দেওয়া আছে। তারপর রাখলাম, কি আছে দেখি নিচে, ও আচ্ছা, আরও অনেক কিছু আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উইন্ডশিল্ড, যেটা আপনারা বাতাসের জন্য ইউজ করবেন। খুব সুন্দর, ওয়াও ভাই, অনেক প্রিমিয়াম, কি বলবো ভাই। আর আমি যদি স্পন্সরশিপ না, আমার নিজেরটা আমি করতেছি, রিভিউ করতেছি আপনাদের কাছে, যে সত্য যেটা, এটাই আর কি। এই যে দেখতে পাচ্ছেন একটা, আচ্ছা এই যে একটা লকেটের মতো, আমি ক্লিয়ারলি দেখাতে চাচ্ছি। আচ্ছা এই যে একটা লকেটের মতো দেখেন, এখানেও একটা ম্যাগনেট আছে। এই লকেটটা গলায় দিয়ে সুন্দর করে মাইকটা লাগিয়ে রাখবেন, মানুষ বুঝবে না যে এটা মাইক। এই যে আমি দেখাইতেছি, দেখেন এই যে কিভাবে লাগায় এটা। যদিও ভিডিওটা বড় হয়ে যেতেছে, তারপরও আসলে আমি মনে করি বড় হইলে ভালো, যদি আপনারা ভালোভাবে বুঝতে পারেন, দেখতে পারেন। এই যে দেখছেন, এটা গলায় ঝুলাই দেবেন, অনেক সুন্দর লাগবে। যদি আমার ভিডিও একটা আপলোড করা আছে চ্যানেলে, দেখবেন, সেটার মধ্যে এরকমই আছে, আপনার সবগুলো দেখানো আছে কিভাবে কি কথা, মানে আপনার ভয়েস টেস্ট করা সব কিছু দেওয়া আছে ওই ভিডিওতে। তো তারপরে লকেটের পরে আপনার লকেট দুইটা দিয়েছে, বুঝছেন, এরকম লকেট দুইটা, ম্যাগনেট দিয়েছে অনেকগুলো, তিন চারটা ম্যাগনেট দিয়েছে ছোটো ছোটো এরকম, মাইকের সাথে লাগানোর জন্য, মাইক্রোফোনের সাথে। এই যে এটা হচ্ছে আপনার <laughs> যেন নষ্ট না হয় এই জন্য কোনো একটা মেডিসিন। এই যে দেখছেন ক্লিপ দিয়েছে দুইটা, এই ক্লিপে ম্যাগনেট, এই ক্লিপে ম্যাগনেট দেওয়া আছে। এই যে সরি এই যে অটোমেটিক লাগিয়ে গেছে ভাই, সেই স্ট্রং রে, দেখেন কতটা স্ট্রং, দেখছেন ভাই। আমি এক কথায় আমি এটা প্রেমে পড়ে গেছি ভাই, কি বলবো, এত সুন্দর মানে মাইক্রোফোন এত ছোট এবং এত সাউন্ড কোয়ালিটি, মানে কি বলবো ভাই আমি। যে দেখেন আমার এই যে কথাটা শুনতে পারতেছেন, একটু কোনো ডিফিট আছে, মানে একটু গুম গুম একটা আওয়াজ হইতেছে, কত সুন্দর, মানে প্রিমিয়াম মাইক্রোফোনের মতো, একেবারে প্রিমিয়াম। আপনারা যদি ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়া জগতে ভিডিও তৈরি করতে চান, কন্টেন্ট ক্রিয়েশন আসতে চান, তাহলে অডিও কোয়ালিটি গুরুত্বপূর্ণ। কারণ আপনার ভয়েস যদি মানুষ না শোনে তাহলে আপনার ভিডিও কি দেখবে না, ঠিক আছে? তো ভিডিও ভালো হইতে হইবে এবং ভয়েস ভালো হইতে হইবে, সেজন্য একটা মাইক্রোফোন জরুরি। তো এটার দাম হবে বাংলাদেশে 15,000 টাকা সম্ভবত, আর এদেশে একটু বেশি এই আর কি। আমি মনে করি কি আপনারা প্রফেশনালি আসেন, কারণ প্রফেশনালি ফেসবুক, ইউটিউব এগুলো সাজেস্ট করে যে ভালো একটা মাইক্রোফোন নিয়ে আসেন, টাকা গেল কষ্ট হইলেও। আর একটা ভালো মোটামুটি মোবাইল ফোন নিতে পারেন, গুগলের আছে, স্যামসাং আছে, ভালো ক্যামেরা এই আর কি, আইফোনও আছে, কম দামে সেকেন্ড হ্যান্ড পাওয়া যায় বসুন্ধরায়, তো নিতে পারেন যদি কন্টেন্ট ক্রিয়েশন তৈরি করতে চান। তো দেখেন এইগুলো কত সুন্দর, দেখছেন, এগুলো সব এগুলো এক একটা করে লাগবে। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।